সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা। আমাদের প্রাণপ্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট। তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, আকাশের মতো, তার চেয়েও বিশাল। বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। সেখান থেকে উঠে আসত দর্দের তুফান, মমতার ঢেউ। সেই ঢেউ আছড়ে পড়ত নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে। সকলের হৃদয়ের দুকুল ছাপিয়ে যেত রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার কোমল তুষারে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু এতিম, গরিব, দুস্থ এবং অসহায়দের প্রতি রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণে বেশি, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেই। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনই পালনীয়। ঈদ মানেই তো খুশি আর খুশি, আনন্দের ঢল। সবার জন্যই চাই ঈদের আনন্দ, সমান খুশি। কিন্তু চাইলেই কি সব হয়? কিছু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু। এই খুশির দিনেও কান্না। অবাক হলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হৃদয়ের বেদনার ঢেউ আছড়ে পড়ল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এতিম নবী রাহমাতুল্লিল আলামিন। ছেলেটির কথা শুনে গুমড়ে কেঁদে উঠল নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল হৃদয়। জেগে উঠল তার মর্মবেদনা। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হজরত আয়েশাকে রাদিয়াল্লাহু আনহুর ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর।
দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন। তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসুল (সঃ) ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো? রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা। এই ছিল এতিমের প্রতি রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তাই নয়, তিনি তাঁর অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দর্দি। মায়ামতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন। তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন খাদেম বা চাকর ছিলেন। একজন হজরত জাইদ ও আরেকজন হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুর। তাদের সাথে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মনিবসুলভ আচরণ করতেন না, কড়া ভাষায় কথা বলতেন না, খারাপ ব্যবহার করতেন না, মেজাজ দেখাতেন না, আদেশ কিংবা নির্দেশে কঠোরতাও দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন। একই খাবার খেতেন, একই ধরনের জীবনযাপন করতেন। কি আশ্চর্যের ব্যাপার! আজকের দিনে যা কল্পনাও করা যায় না। হজরত জাইদের রাদিয়াল্লাহু আনহুর কথাই বলি না কেন, ছোট্টবেলায় তিনি মা-বাপ থেকে হারিয়ে যান। আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে। যখন তার পিতামাতার সন্ধান পাওয়া গেল, তখন তারা ছুটে এলো রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে। তারা তাকে নিয়ে যেতে চায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে? জাইদ রাদিয়াল্লাহু আনহুর সাথে সাথেই বললেন, রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না। তামাম পৃথিবী যদি আমাকে দেয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারব না, না, কখনোই যাব না। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুর তিনি আট বছর বয়সে রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে এসেছিলেন। দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করেছিলেন। সেই হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুর বলেন, দীর্ঘ দশ বছর রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করেছি, কিন্তু এই দশ বছরের মধ্যে কোন একটি দিনও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি।
এমনই ছিল রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচার ব্যবহার। এমনই ছিল তাদের প্রতি তাঁর হৃদয়ের ভালোবাসা। এমনই ছিল তাঁর উদারতা। ছিল দয়া ও মমতার অসীম সাগর, সাগরের চেয়েও অধিক। রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ, মমতায় টইটম্বুর, যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত, সাগরের চেয়েও বিশাল। এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের। এজন্যই আমাদের রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুসরণ করতে হবে, তার পথেই চলতে হবে, তার শিক্ষাই গ্রহণ করতে হবে। তাহলেই কেবল সুন্দর, সার্থক ও সফল হবে আমাদের জীবন। আসুন আমরা রাসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদর্শ অনুসরণ করি, তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না, এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।